আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছি যে হাইব্রিড ইনভার্টারে যে ওয়াইফাই মডিউলটা লাগাই সেটার একটা রিভিউ ভিডিও নিয়ে। অর্থাৎ এটা হচ্ছে ইনভার্টারের WI-FI Module. এটা দিয়ে কি হয়, আপনার ইনভার্টারের যাবতীয় ফাংশন, যাবতীয় কাজকর্ম সকল কিছু এই অ্যাপের মাধ্যমে, মোবাইল ফোনের অ্যাপের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মনিটর করতে পারবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে সেই WI-FI Module. এটা অর্ডার করছিলাম, আসছে আজকে, আজকে সেট আপ করছি। সো এখানে প্রথমে দেখতে পারবো যে এখানে যে কমিউনিকেশন পোর্ট আছে, পোর্টের মাধ্যমে একটা ক্যাবল দিয়ে, এই ক্যাবলটা হচ্ছে এটার সাথেই থাকে, ক্যাবল দিয়ে এটাকে কানেক্ট করছি। কানেক্ট করার পরে মোবাইলের অ্যাপের মাধ্যমে কনফিগার করতে পারবো। তো কনফিগারেশনের যে ভিডিও, কনফিগারেশনের যে সেট আপ, সেটা হচ্ছে ইউজার ম্যানুয়াল আছে, ইউজার ম্যানুয়াল দেখে করতে পারবেন। যে এখন যদি আমি ইনভার্টারে দেখি তাহলে ব্যাটারি চার্জ করতেছে 29 এম্পিয়ারে, এসি আর পিভি মিলে, অর্থাৎ প্যানেল আর গ্রিড মিলে 29 এম্পিয়ারে ব্যাটারিটা চার্জ করছে। এখানে ব্যাটারি আছে দুইটা, স্টানের টিউবুলার প্লেট ব্যাটারি। তো এবার চলেন চলে যাওয়া যাক যে ফোনের অ্যাপে কী খবর সেটা দেখে নেওয়া যাক। ফোনের অ্যাপের দিকে তাকাইলে আমরা দেখতে পারবো যে প্যানেল থেকে প্রথমে অ্যাপে প্রথমে এরকম থাকে, সেট আপ করার পরে এখানে ডিভাইস শো করবে। ডিভাইসের উপরে ক্লিক দিলে সকল ডিটেলস সব কিছু দেখাবে। একটু এখানে লোড নিবে 5-6 সেকেন্ড। হ্যাঁ, এই যে এখন দেখতে পারবো যে প্যানেল থেকে আমার আসছে হচ্ছে ইনভার্টারে, ইনভার্টার থেকে ব্যাটারিও চার্জ হচ্ছে, আবার বাড়িতে সাপ্লাইও দিচ্ছে, ঠিক আছে, বাড়িতে আউটপুট দিচ্ছে, বাড়ির লোডগুলোও চালাচ্ছে। এখান থেকে দেখতে পারবো যে PV input volt input power এখন হচ্ছে 297 ওয়াট আসতেছে প্যানেল থেকে। ব্যাটারি চার্জ করছে 34 এম্পিয়ারে, ব্যাটারি ক্যাপাসিটি 97%। এটা হচ্ছে কমপ্লিটলি ডায়াগ্রাম। এটা আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই এই অ্যাপটা দিয়ে আপনার ইনভার্টারের সকল কিছু যাবতীয় কিছু আপনি দেখতে পারবেন। এখানে ইন ডিটেলস সব কিছু আছে। AC input voltage 219 voltage, AC input frequency, PV voltage, PV 57 volt, PV input power 297 watt, ব্যাটারির এখন ভোল্টেজ আছে 26.8 voltage, battery capacity 97, battery charging current হচ্ছে 34 এম্পিয়ারে ব্যাটারি চার্জ করছে এখন। এসি আউটপুট লোড, লোড আউটপুটে এখনও কিছুই নাই। আর হচ্ছে সোলার মেশিন টাইপ হচ্ছে এনার্জি স্টোরেজ। এই তো সকল ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন, সকল ডিটেলস। তারপরে আউটপুট ভোল্টেজ কত সেট করা আছে ইনভার্টারে, ম্যাক্সিমাম ইউটিলিটি চার্জ, ইউটিলিটি দিয়ে কত এম্পিয়ার চার্জ সেটা সেট আপ করা আছে, এখানে সকল কিছু সেট আপ করা আছে। যেভাবে ইনভার্টার সেট আপ করছি, <clears throat> ইনভার্টারের লাইভ ডিটেইলস সকল কিছু এই অ্যাপের মাধ্যমে কনফিগার করা যায়, দেখাও যায়। সো এই হলো কমপ্লিট ভিডিও।
এটা হলো সেই WI-FI Module. WI-FI মডিউলটা আপনার 4000-এর পাশাপাশি দাম, ঠিক আছে? 4000-এর একটু কম বেশি হতে পারে। এটা দারাজ থেকে কেনা যায়, দারাজেদের ফ্ল্যাগশিপ স্টোর আছে, স্টোর থেকে কেনা যাবে আর কি। সেলারের সাথে কথা বলে কোন মডেলটা সাপোর্ট করবে কার ইনভার্টারে সেটা আর কি জেনে নেবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আর solar related, inverter related, hybrid solar inverter related যার যত কোশ্চেন আছে সেটা আপনি কমেন্ট বক্সে করতে পারেন, তার উত্তর আমি দিয়ে দিব। সকল কমেন্টসের রিপ্লাই আমরা দেওয়ার চেষ্টা করি। আর সাথে থাকার জন্য, আরও এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন। ধন্যবাদ সকলকে।